আর আমার এই ড্রেসটা পরার খুব ইচ্ছে ছিল, বাট নিচটা দেখো একদম জড়ো হয়ে গেছে, মানে ব্যাগের মধ্যে নিয়ে এসেছিলাম ট্রলিতে, পুরো জড়ো হয়ে গেছে। তো এখন অন্য ড্রেস পরবো, বর বলছে অনেকটা জড়ো লাগছে, তো এটা পরবো না। বাকি ড্রেসটা খুব ভালো লাগে আমার, মানে অনেকটা বড় রাউন্ডটা, এই দেখো। আর আজকে তোমাদের কাছে প্রায় এক মাস পর আমার ভিডিও, কিছু প্রবলেম ছিল ওই কারণে আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। আর চলো তো ইন্ট্রোটা দিয়ে নিই। সবার প্রথমে তোমাদের সবাইকে গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি। সবই বলবো তোমাদেরকে। প্রিয়াস ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে নতুন করে আমার একটি নতুন ভিডিওর সাথে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর তোমরা তো আমার মোটামুটি আগের ব্লগগুলো দেখিয়েছো যে আমি এখন গুজরাটে আছি, তো এরপর আমি চলে যাব কিছুদিনের মধ্যে। তো আজকে সেই দিনকে যাচ্ছিলাম, আমি ব্লগটা বেশ অনেক দিন পরে এডিট করছি, তো আমার মাথা থেকে বেরিয়ে গেছে যে কোথায় কি করেছি। তাও কম কম ব্লগটা দেখে ভিডিওটা শ্যুট করা রয়েছে, তো ব্লগটা দেখে সেইটাই বলছিলাম। আর দেখো আমি তোমাদেরকে বলতেই ভুলে গেছি, তো এটা তো হচ্ছে ভুজের ভিডিও, আর এখন তো আমি বাড়ি চলে এসেছি, বাট এডিট করে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি। তো এটা হচ্ছে ভুজের একটা পার্ক, ন্যাশনাল পার্ক। তো সেইখানে কিছু দেশের পারফর্ম ছিল, কিছু দেশে বলতে সব দেশের কিছু কিছু ট্রেডিশনাল নাচ গান টান সেইগুলো পারফর্ম করে দেখানো হবে। তো সেইগুলো দেখতে আমরা এসেছিলাম, এটা হচ্ছে ইউনিটের তরফ থেকে। তো আমরা তিনজনে এসেছি, তো সেটাও তোমরা ভিডিওতে দেখতে পেলে। তো ঠিক আছে চলো, এটাই আমি তোমাদের সাথে একটু তোমাদের সাথে শেয়ার করি।
अरे मोटली में चमका लगाई रे परदेसीड़ा पानी रो पिए रे के सागर पूछो जिया।
আর এখন যেটা দেখানো হচ্ছে এটা হচ্ছে হিমাচলের ট্রেডিশনাল নাচ। আমাদের হয়তো বুঝতে একটু অসুবিধা হবে, তবে নিজের নিজের দেশে সবাই নিজের নিজের দেশের ট্রেডিশনাল নাচগুলো এখানে দেখানো হচ্ছে। আর আমিও সেভাবে কিছু বুঝতে পারিনি, ওই চোখের দেখা দেখছিলাম আর ভিডিও তোমাদেরকে বলছি। তো ভালো লাগছিলো দেখতে, সব নিজের দেশে দেশে ট্রেডিশনাল নাচ করছিলো। এখানে আসামিও ছিল অনেকে জানো, আর বাঙালি নাচও হয়েছে। তো ঠিক আছে চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এরা নাকি এইভাবে সব দেশে দেশে পারফর্ম করে ঘুরে বেড়াচ্ছে না, এনাদের একটা গ্যাং টাইপের আছে, গ্যাং বলতে মানে সবাই মিলে যেটা করে না একসাথে, তো সেই রকম টাইপের। তো সব দেশে দেশে করে। এদের নাকি সার্থক সার্থিক বলে একটা একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে প্রায় টু মিলিয়ন্সের মতো বলছে সাবস্ক্রাইবার আছে। তো এখানে ওদেরও অনেক ক্যামেরা ছিল জানো, যে ক্যামেরা করছিল সেগুলো নাকি দেখা যাচ্ছিলো জানো। এরা সব দেশে পারফর্ম করে, এখানে পারফর্ম করার পর এই পুরো টিমগুলো চলে যাবে নাকি দিল্লিতে। তো যারা ঠিকঠাক করে বুঝতে পারে, কিছু আছে আমি ঠিকঠাক করে তোমাদেরকে বুঝিয়ে বলতে পারছি না, হয়তো ওই জন্যে অনেক বড় করে করা হয়েছে স্টেজটা, দেখেই তোমরা বুঝতে পারছো আশা করি। তো ঠিক আছে চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
सनरायलाय गो आयलाय गो नारळी पुनवचा मनी आनंद मावना फुल्यांच्या दुनियेचा।
सण आयला नारळी पुनवचा, मनी आनंद मावला कोल्याच्या दुनियेचा. अरे बेगीन बेगीन चला किनारी जाऊ दर्याच्या पूजेला, हात जोडून श्री नारळ सोन्याचा देऊया दर्याला.
আর সেই দিনকে বাড়ি ফিরে আমি আর ভিডিওটা রাত্রিবেলা নিতে পারিনি, জানো অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম। আর ভিডিওগুলো এমনভাবে এলোমেলোভাবে ক্লিপগুলো নেওয়া আছে, আমি বেশ কিছুদিন পরে এডিট করছি। আর এখন আমি বাড়ি চলে এসেছি, মানে বাঁকুড়াতে চলে এসেছি। তো বেশ বললামই তোমাদেরকে আমি এক মাস পরে ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি। আমি জানো মে মাসের দু তারিখে এসেছি, আর কত লেট তোমাদেরকে ভিডিওগুলো পোস্ট করছি। আর ওই কারণেই আমার জানো সাউন্ডটা দিতে একটু প্রবলেম হচ্ছে। দেখবে ব্লগ ভিডিওতে মানে সঙ্গে সঙ্গে ভিডিওটা করার পরে সঙ্গে সঙ্গে সাউন্ডটা দিলে একটা ঠিকঠাক এনার্জি থাকে, কাজগুলো কি করেছিলাম গুছিয়ে সেগুলো সব মনে পড়ে, তাহলে ব্লগটাও গোছানো হয়, তখন দেখতে ভালো লাগে। আর এটা তো আমি বেশ কিছুদিন পরে এডিট করছি, আর কিছু প্রবলেম ছিল যেন ওই কারণে ভিডিও দিতে পারিনি। আর তোমরা তো জানোই আমি একা থাকি, সব চারিদিক সামলাতে সামলাতে আমি নিজেই হাঁপিয়ে পড়ি। তো কিছু কিছু ব্লগ আমার করা রয়েছে। আর এখানে তোমরা ভাবে যে দিদি এই জামা কাপড়গুলো দিয়ে কী করছে, তো এগুলো এবার আস্তে আস্তে গোছাতে বাগাতে হবে, কারণ আমার দিন ঘনিয়ে এসছে বাড়ি যাওয়ার। এখন তো আমি চলে এসেছি, তোমাদেরকে বললামই, তো ব্লগটা আমি পরে অনেকটা এডিট করে দিচ্ছি তোমাদেরকে। আর এখন দেখো তখন আমরা মানে লাঞ্চ করছিলাম, তো লাঞ্চে ছিল চিকেন, দই, স্যালাড, পালক পনির, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর ডালও আছে, ভুলে গেছি বলতে জানো। আর এখানে শুধু আমার জন্য নিয়ে এসছে, ওরা খেয়ে এসছে। আর এইদিকে রয়েছে মিষ্টি, এই মিষ্টিগুলোকে এখানে যেন মিষ্টি টেস্টে দারুণ সুন্দর, মানে খুব ভালো খেতে। এই মিষ্টিটা আমি এইখানে এসে প্রথমবার খেলাম। আর কাল থেকে তোমরা নতুন নতুন ব্লগ পাবে। আমি রাজস্থান ঘুরতে গেছিলাম, সেখানের ব্লগগুলো তোমাদেরকে এডিট করে এবার থেকে দিয়ে দেবো আমি। তো ঠিক আছে, আজকের মধ্যে এই ব্লগটা এখানে শেষ করলাম। দেখা হবে কালকে নেক্সট আরও কোনো ভালো ভিডিওর সঙ্গে। তো আজকের মতো তোমাদের সবাইকে।